ডিতে ডগ।
ডিতে ডগ।
ডিতে ডগ।
হ্যাঁ।
ডিতে ডল ডল।
Doll doll.
Doll.
লাঠিটা কোথায় রে? কোথায়?
এ কি লাঠি কি হবে? লাঠি কি হবে?
ওই স্টুডেন্টটা বদমাশ করছে।
স্টুডেন্ট একটু বদমাশি করবে, তা বলে কি টিচার সবসময় মারামারি করবে?
টিচারের টিচারের পরে কটা নিয়ে।
এই! ডি ফর ডল, তারপর?
তারপর
ডির পরে কি?
কি ম্যাডাম, ডির পর?
D for F.
ডির পর?
ডির পর কি? ABCD, তারপর ই তো।
ডি।
ডি, তারপর?
ই।
ই, ইতে?
ইতে সবাই কি জানো? এটি ইতে কি?
না, আমরা জানি না, আপনি একটু বলুন। ইতে কি?
এই স্টুডেন্টদের নিয়ে আমি আর পারলাম না।
কেন?
টিচার বলে দিক না ইতে কি হবে। জানে টিচার তো জানে না।
টিচার তো বলবে ইতে কি, বলুন, আপনি বলুন, আমরা একটু শিখি। ইতে কি?